চলে আসছি আমি আমার রান্নাঘরে। আজ রান্না করব মাসের ডাল। এই মাসের ডালটাকে আমি ভালো করে ভাজবো। ভেজে এখানে আমি লবণ দিয়ে পানিটা একটু গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব যে ভেজে রাখা মাসের ডালগুলা, এগুলা গুঁড়া করে নিয়েছি। এখন দিয়ে দিব মাসের ডালগুলা। দিয়ে একটু নাড়া দিব, না হয় দলা পেকে যাবে। দিয়ে দিব এখানে আদা, জিরা, কাঁচামরিচ, অল্প একটু পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছি। মাসের ডালের গন্ধটাই হয়েছে আদা, জিরা আর ধনিয়া পাতা। অনেক জায়গায়, অনেক এলাকাতে ওরা তেজপাতা দেয়, এলাচ দেয়, কিন্তু আমরা কখনো দিই নাই, কারণ এগুলো দিলে মাসের ডালের গন্ধটাই থাকবে না। এখন মাসের ডালটা কতক্ষণ ফুটবে, আবার আসছি। হয়ে গেছে আমার মাসের ডাল রান্না। এখানে আমি দিয়ে দিব এখন ধনিয়া পাতা। মাসের ডালের মজাটাই হয়েছে ধনিয়া পাতা। দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে দিব দুইটা কাঁচামরিচ, কারণ কাঁচামরিচ আমি ব্লেন্ডারে দিয়েছি। এখন হয়ে গেছে আমার, এই যে দেখেন, এই যে দেখেন, হয়ে গেছে আমার মাসের ডাল। আর কিছু দিব না। এখন নামিয়ে ফেলবো। এখানে আমার ভাত রান্না করছি। এখানে আলু চিচিন্তা দিয়ে দেশি কই মাছ রান্না করব। দেখেন, আজকেও বাজার করে নিয়ে আসছি। এগুলা আমার গুছাইতে হবে। এখানে পানি ফল, বেগুন, লাউ শাক, পটল, করল্লা। দেখেন, প্রতিদিন আমাকে বাজার গুছাইতে হয়। জানি না কোন কোন আপুরা প্রতিদিন এইসব কাজ করতে হয়। আল্লাহ হাফেজ।